হাসিনা সরকারের পতনে লিপ্ত ছিল রাষ্ট্রসংঘ, বিশেষজ্ঞদের কাঠগড়ায় বিশ্ব সংস্থা। আমি আছি Monshah Ahmed এই মুহূর্তে আপনাদের সামনে। thawall ব্যুরো বলছে, আগামী মঙ্গলবার শেখ হাসিনা সরকার পতনের বর্ষপূর্তি। ক্ষমতাচ্যুত হওয়ার এক বছরের মাথায় রাষ্ট্রসংঘের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অভিযোগ করল আওয়ামী লীগ। দলটির বক্তব্য, গত বছর শেখ হাসিনা সরকারের পতনে হিংসাত্মক আন্দোলনের মদদ দিয়েছিল রাষ্ট্রসংঘ। আন্তর্জাতিক ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো দেশের রাজনৈতিক দলের এমন গুরুতর অভিযোগের নজির তেমন একটা নেই। আওয়ামী লীগের আগে রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনের বিরুদ্ধে সরব হয়। দলটির অভিযোগ, গত বছর আগস্টের পালাবদলের সময় হিংসাত্মক পরিস্থিতির জন্য ইউনূস সরকারের কথা একতরফা রিপোর্ট দিয়েছে ওই সংস্থা। শেখ হাসিনা দলের বক্তব্য, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে 2024 থেকে 25 সময়কাল এক রক্তাক্ত ও বিতর্কিত অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতনে যেমন মার্কিন প্রভাব ব্যাপকভাবে আলোচিত, তেমনি জাতিসংঘের ভূমিকাও এক নতুন মাত্রা যোগ করেছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যকলাপ, সেনাবাহিনীর প্রতি হুমকি ও অন্তর্বর্তী সরকারের প্রতি প্রকাশ্য সমর্থন সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কি জাতিসংঘ এক নতুন ছায়াযুদ্ধ শুরু করেছে? দলটির বক্তব্য, হাসিনা সরকারের বিরুদ্ধে যখন সহিংসতা ছড়ায় তখন জাতিসংঘ চুপ ছিল। 2024 সালের জুলাই আন্দোলনের দেশজুড়ে ছড়িয়ে পড়া সহিংসতা ও অরাজকতা, সরকারি স্থাপনা ভাঙচুর, অগ্নিসংযোগ, কারাগারে হামলা, জঙ্গি ও সন্ত্রাসীদের মুক্তি এবং পুলিশের উপর নৃশংস হামলার ঘটনা দেশের ইতিহাসে নজিরবিহীন। নরসিংদীতে হাই সিকিউরিটি কারাগার থেকে চিহ্নিত 9 জন জঙ্গি পালিয়ে যায়। মহাখালী ও বনানীতে দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে অগ্নিসংযোগ করা হয়। আওয়ামী লীগ নেতৃত্বের বক্তব্য, এসব ঘটনার পরও জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক কোনো সময় সরাসরি প্রতিক্রিয়া জানাননি। বরং 25 জুলাই 2024-এ প্রকাশিত বিবৃতিতে তিনি একতরফাভাবে সরকারের সমালোচনা করে আন্দোলনকারীদের প্রতি সহানুভূতি প্রকাশ করেন। তিনি মত প্রকাশের স্বাধীনতার ওপর জোর দিলেও পুলিশ সদস্যদের নির্মম হত্যা, যেমন এসআই মুক্তাদিরকে ঝুলিয়ে হত্যা এবং বনানীতে পরিদর্শক মাসুদ পারভেজকে পুড়িয়ে হত্যার ঘটনাগুলো সম্পূর্ণ উপেক্ষা করেন।
আওয়ামীলীগ বলছে, রাষ্ট্রসংঘ এমনকি সেনাবাহিনীকে হুমকি দিয়ে হিংসা থামাতে নিষ্ক্রিয় করে দেয়। রাষ্ট্রযন্ত্রকে পক্ষাঘাত করার সবচেয়ে বিতর্কিত বিষয় ছিল জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনীর অংশগ্রহণ নিয়ে হুমকি। মার্চ 2025-এ বিবিসির হার্ড টক অনুষ্ঠানে ভলকার তুর্ক নিজেই জানান, আন্দোলন দমন করতে সেনাবাহিনী ব্যবহার করা হলে তাদের শান্তিরক্ষা মিশনে আর থাকতে দেওয়া হবে না। রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনের তরফে তিনি এ কথাগুলো বাংলাদেশ সেনাবাহিনীকে জানিয়ে দিয়েছিলেন। আওয়ামী লীগ বলছে, এই হুমকির পর সেনাবাহিনী কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। এর ফলে আন্দোলনকারীদের সহিংসতা আরও বাড়ে। বিশ্লেষকদের মতে, সেনাবাহিনী জাতিসংঘের চাপের কারণে সাংবিধানিক দায়িত্ব পালন থেকে বিরত থাকে, যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ভঙ্গুর করে তোলে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, জাতিসংঘ যখন সেনাবাহিনীকে হুমকি দেয়, তখন সেটা কার্যত আইনশৃঙ্খলার ভাঙ্গনকে উৎসাহ দেওয়ার শামিল। আওয়ামী লীগ বলছে, একপেশে মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করে রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশন অপপ্রচারকে হাতিয়ার করে। 2025 সালের ফেব্রুয়ারিতে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে দাবি করা হয় জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত 1400 জনের বেশি মানুষ নিহত হয়েছে। তবে এই হত্যাকাণ্ডের পেছনের পক্ষগুলোর নাম প্রকাশ করা হয়নি। অন্যদিকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অন্তর্বর্তী সরকার হিসাবে মতে নিহতের সংখ্যা যথাক্রমে 820 এবং 834। রিপোর্টে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর সহিংস হামলা, বাসাবাড়িতে অগ্নিসংযোগ ও গণপিটুনির ঘটনাগুলো উপেক্ষা করা হয়। বিশ্লেষকরা বলছেন, ভলকার তুর্ক আন্দোলনকারীদের প্রতি সমর্থন দিয়েছেন, যেন তিনি মানবাধিকার কমিশনার নন, বরং রাজনৈতিক পক্ষের মুখপাত্র। শেখ হাসিনা দলের বক্তব্য, রাজনৈতিক অপকৌশল করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়। 2025 সালের 12ই মে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর গোয়েন লুইস এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে অন্তর্ভুক্তিমূলক হতে পারে। বিশ্লেষকদের মতে, এটি জাতিসংঘের পক্ষ থেকে একটি বড় রাজনৈতিক অবস্থান, কেননা আওয়ামী লীগ ও তার জোট প্রায় 50% ভোটের প্রতিনিধিত্ব করে এবং তাদের বাদ দিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব কিনা তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি রাষ্ট্রসংঘ যদি সত্যি রাষ্ট্রসংঘ সত্যি নিরপেক্ষ হতো, তবে তারা আওয়ামী লীগের নিষেধাজ্ঞার সিদ্ধান্তের নিন্দা করত। বাস্তবে তারা ক্ষমতা বদলের প্রকৌশলে সহায়ক হয়েছে। আওয়ামী লীগ এই ব্যাপারে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের স্বীকারোক্তির উল্লেখ করেছে। প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন, রাষ্ট্রসংঘ তার পাশে আছে। 29 জুলাই জাতিসংঘ আয়োজিত এক অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রসংঘের ভূমিকার জন্য প্রকাশ্যে কৃতজ্ঞতা জানান। তার বক্তব্য, গত বছর জুলাই অগস্টের অন্ধকার সময় রাষ্ট্রসংঘ বাংলাদেশের পাশে ছিল। এই বক্তব্য অনেকের কাছে রাষ্ট্রসংঘের সরাসরি হস্তক্ষেপের স্বীকারোক্তি বলে বিবেচিত হচ্ছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্রসংঘ এবং ডক্টর ইউনূসের বোঝাপড়া ছিল পূর্ব নির্ধারিত। শেখ হাসিনাকে সরিয়ে এমন একজনকে বসানো হয়েছে যিনি পশ্চিমা প্রতিষ্ঠানের সঙ্গে সুসম্পর্ক রাখেন। প্রথমে গণতন্ত্র রক্ষার আন্দোলন হিসাবে প্রচারিত হলেও এখন জুলাই আন্দোলন রাজনৈতিক প্রকৌশলের প্রতিচ্ছবি হয়ে উঠেছে বলে অনেকেই মনে করছেন। শেখ হাসিনা বারবার পশ্চিমা ষড়যন্ত্রের কথা বলেছেন। 5 আগস্টের পর সেন্ট মার্টিন দ্বীপ ও রাখাইন করিডোর নিয়ে বিদেশি কূটনৈতিক তৎপরতা সেই সন্দেহকে আরও জোরালো করেছে। বিশ্লেষকদের মতে, জাতিসংঘ মানবাধিকার প্রতিষ্ঠান নামে কার্যত একটি পক্ষ হয়ে গেছে। এতে দেশের গণতন্ত্রকেই সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। আওয়ামী লীগ বলছে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে রাষ্ট্রসংঘের ভূমিকা সম্প্রতি তীব্র বিতর্কের জন্ম দিয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এর অবস্থান নিয়ে। বিশ্লেষকরা মনে করছেন, জাতিসংঘ কিছু পদক্ষেপ আন্তর্জাতিক মানবাধিকার ও নিরপেক্ষতার নামে বাংলাদেশের স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করছে। সেই উদ্দেশ্যে আন্দোলন সহিংসতা উপেক্ষা করা হয়। রাষ্ট্রসংঘ বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনের সময় সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে কোনো সুস্পষ্ট নিন্দা জানায়নি। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আব্দুল হক বলেন, রাষ্ট্রসংঘের নীরবতা আন্দোলনকারীদের দ্বারা সংগঠিত সম্পত্তি ধ্বংস, হামলা ও সহিংসতাকে পরোক্ষভাবে উৎসাহিত করেছে। এটি তাদের নিরপেক্ষতার দাবি প্রশ্নবিদ্ধ করে। হাসিনার দল বলছে, জাতিসংঘের কিছু প্রতিবেদন ও বক্তব্য বাংলাদেশ সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উত্থাপন করা হয়েছে। সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বলেন, রাষ্ট্রসংঘের অযাচিত সমালোচনা সেনাবাহিনীকে হুমকির মুখে ফেলে রাষ্ট্রযন্ত্রকে অকার্যকর করার চেষ্টা করছে। এটি দেশের সার্বভৌমত্বের ওপর হস্তক্ষেপ।
আওয়ামী লীগের আরও অভিযোগ, একতরফা তথ্যের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন। তাদের প্রতিবেদনগুলো প্রায় একতরফা বলে অভিযোগ উঠেছে। রাজনীতি বিশ্লেষক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, রাষ্ট্রসংঘ বিরোধী দল ও সুশীল সমাজের নির্বাচিত তথ্যের উপর নির্ভর করে প্রতিবেদন তৈরি করে। সরকারের দৃষ্টিভঙ্গি বা প্রেক্ষাপট উপেক্ষা করা হয়। আন্তর্জাতিক প্রতিষ্ঠানটি রাজনৈতিক কূটকৌশলে অংশগ্রহণ করে বলেও অভিযোগ করেছেন শেখ হাসিনার দল। তাদের বক্তব্য, রাষ্ট্রসংঘের কিছু পদক্ষেপ আওয়ামী লীগের মতো প্রধান রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রচেষ্টাকে পরোক্ষভাবে সমর্থন করছে। আন্তর্জাতিক সুসম্পর্ক বিশেষজ্ঞ ডক্টর ফারুক হোসেন বলেন, একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত দলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার প্রস্তাবকে বৈধতা দেওয়া জাতিসংঘের গণতন্ত্র বিরোধী অবস্থানের প্রমাণ। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘে আওয়ামী লীগ বিরোধী অবস্থান বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর প্রভাব ফেলেছে। সহিংসতা উপেক্ষা, একতরফা প্রতিবেদন প্রকাশ এবং রাজনৈতিক কূটকৌশলে অংশগ্রহণের মাধ্যমে জাতিসংঘ তার নিরপেক্ষতা দাবি থেকে সরে গেছে। বিশ্লেষক সতর্ক বলেছেন, এ ধরনের পদক্ষেপ দেশের অভ্যন্তরীণ সংকটে আরও গভীর করতে পারে। আওয়ামী লীগের প্রশ্ন, রাষ্ট্রসংঘ কি নিরপেক্ষ সংস্থা নাকি প্রভাবশালী রাজনৈতিক হাতিয়ার? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে রাষ্ট্রসংঘের ভূমিকা নিয়ে তীব্র বিতর্ক চলছে। মানবাধিকার, শান্তি ও নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে রাষ্ট্রসংঘের একতরফা বিতর্কিত পদক্ষেপ দেশের অভ্যন্তরীণ বিষয়ে আন্তর্জাতিক হস্তক্ষেপের আশঙ্কা তৈরি করেছে। প্রতিষ্ঠানটির সাম্প্রতিক কার্যক্রম বাংলাদেশের রাজনৈতিক সংকটকে আরও জটিল করেছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, সরকারের বিরুদ্ধে একপক্ষীয় প্রতিবেদন প্রকাশ এবং আন্দোলনকারীদের সহিংসতার বিরুদ্ধে নীরবতা জাতিসংঘের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর রেহানা আক্তার বলেন, রাষ্ট্রসংঘের প্রতিবেদনগুলিতে সরকারের বিরুদ্ধে অভিযোগ প্রাধান্য থাকলেও বিরোধীদের সহিংস কর্মকাণ্ডের বিষয়ে কোনো উল্লেখ থাকে না। এটি স্পষ্টতই একতরফা। রাষ্ট্রসংঘের সমালোচনা বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ওপর অযাচিত চাপ সৃষ্টি করছে। সাবেক কূটনীতিক মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, রাষ্ট্রসংঘের অভিযোগগুলো প্রায়ই অতিরঞ্জিত এবং প্রেক্ষাপটহীন। এটি রাষ্ট্রের সার্বভৌমত্বের অপর হস্তক্ষেপের মতো। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকটকে অনেক ভূ রাজনৈতিক সংঘাতের কেন্দ্র হিসাবে দেখছেন। আন্তর্জাতিক সুসম্পর্ক বিশেষজ্ঞ ডক্টর মাহফুজুর রহমান বলেন, রাষ্ট্রসংঘের পদক্ষেপগুলো বিশ্ব শক্তিগুলোর এজেন্ডার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বাংলাদেশের গণতন্ত্রের নামে একটি পরীক্ষাগার হিসাবে ব্যবহার করা হচ্ছে। আন্তর্জাতিক সংস্থাটির নির্বাচন পর্যবেক্ষণ এবং মানবাধিকার বিষয়ক প্রতিবেদনগুলো প্রায়ই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞ সৈয়দ ফারজানা আহমেদ বলেন, রাষ্ট্রসংঘের প্রতিবেদনগুলোতে বিরোধী দলের তথ্যের উপর বেশি নির্ভর করা হয়, যা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, জাতিসংঘের সাম্প্রতিক কার্যক্রম বাংলাদেশের রাজনৈতিক সংকটকে আরও গভীর করেছে। একতরফা প্রতিবেদন, সহিংসতার প্রতি নীরবতা ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ওপর চাপ সৃষ্টির মাধ্যমে জাতিসংঘ তার নিরপেক্ষতার দাবি থেকে সরে গেছে। অনেকে মনে করছেন, বাংলাদেশের এক ভূ রাজনৈতিক খেলার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যেখানে জাতিসংঘ বিশ্ব শক্তিগুলোর রাজনৈতিক হাতিয়ার হিসাবে কাজ করছে। ধন্যবাদ সাথে থাকার জন্য।